দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে যে খবরগুলো উঠে এসেছে তাই নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আজকের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শীর্ষ সংবাদে শুরুতেই থাকছে আজ পবিত্র ঈদে মিলাদুন্নবী। হিজরি সনের 12ই রবিউল আওয়াল দিনটি মুসলিম বিশ্ব পবিত্র ঈদে মিলাদুন্নবী হিসেবে পালন করে থাকে। এই দিনে ইসলাম ধর্মের প্রবর্তক ও আল্লাহর প্রিয় হাবিব নবী ও রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করেন। দিনটি মুসলিম উম্মার জন্য বিশেষ মর্যাদাপূর্ণ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল সাক্ষাৎ করেন। সে সময় তিনি দেশ গঠনে মার্কিন সহযোগিতা কামনা করলে সংস্কারের সহায়তা দেওয়ার আগ্রহ প্রকাশ করে যুক্তরাষ্ট্র। 200 মিলিয়ন ডলার দিচ্ছে যুক্তরাষ্ট্র, আরও অর্থনৈতিক সহযোগিতার আশ্বাস দেওয়া হয় বৈঠকে। সেই সাথে পাচার অর্থ ফেরাতে সহযোগিতারও আশ্বাস দেন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল। সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জুলাই থেকে আগস্টের গণহত্যায় বিএনপির 422 জন নিহত হয়েছে। নিহত প্রত্যেকের নাম ঠিকানা সংগ্রহ করা হয়েছে। সেই তালিকা বিএনপির ওয়েবসাইটে প্রকাশ করা হবে বলেও তিনি জানান। অন্যায় কাজে যে দোষী তার বিচার করতেই হবে বলে জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম। সাবেক সংস্কৃতি মন্ত্রী আসাদুজ্জামান নূর ও সাবেক বিমান প্রতিমন্ত্রী মাহবুব আলীকে গ্রেফতার করা হয়েছে। গতকাল রাতে পৃথক দুটি স্থানে অভিযান চালিয়ে গ্রেফতার করা হয় তাদের। স্বার্থ হাসিলে গ্যাস পাওয়ার খবর জানাননি নসরুল হামিদ বিপু। গ্যাসের নতুন মজুত মিলছে ভোলায়, আছে 5 টিসিএফ। বাজার মূল্য প্রায় 6,50,000 কোটি টাকা। বিদেশে অর্থ পাচারে আওয়ামী লীগের অর্ধশত মন্ত্রী এমপি। দুদকের প্রাথমিক অনুসন্ধানে উঠে এসেছে এ সকল তথ্য। কারখানায় ফিরছে পোশাক শিল্প শ্রমিকরা। সকাল থেকেই বৃষ্টি উপেক্ষা করে শ্রমিকরা নিজ নিজ কর্মস্থলে যোগ দেন। বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাহসী পদক্ষেপে নতুন দিশা ব্যাংকিং খাতে। পদক্ষেপগুলোর মধ্যে ছিল 11 ব্যাংকের পর্ষদ পুনর্গঠন, একক গোষ্ঠীর নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণ মুক্ত ব্যাংক খাত, 30,000 কোটি টাকা ব্যাংকে ফেরত, ব্যাংকিং টাস্কফোর্স গঠন। অপরিশোধিত জ্বালানি তেলে মূল্য শুল্কায়নে সরকারি বেসরকারি একই ট্যারিফ হার দাবি করেছেন উদ্যোক্তারা। মুরগি ও ডিমের দাম বেঁধে দিল সরকার। ডিম উৎপাদন পর্যায়ে প্রতি পিস 10 টাকা 58 পয়সা, পাইকারিতে 11 টাকা 1 পয়সা, খুচরা পর্যায়ে 12 টাকা 87 পয়সা। এদিকে প্রশ্ন উঠেছে, কাদের সাথে কথা বলে সরকার এ মূল্য নির্ধারণ করলেন? তুমি কে আমি কে, রাজাকার রাজাকার স্লোগান বিকৃতির প্রতিবাদে বিক্ষোভ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ক আলোচিত এই স্লোগান বিকৃত করেন বলে অভিযোগ উঠেছে। আর এরই প্রতিবাদে গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ সমাবেশ করেন। শেয়ার বাজারে দরপতন, কমেছে সূচক, দাম কমেছে 182টি প্রতিষ্ঠানের, অপরিবর্তিত রয়েছে 46টি দাম। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে প্রথম বিতর্কের পর উজ্জীবিত ডেমোক্রেটরা। বেশিরভাগ দর্শক মনে করেছে কমলা হ্যারিস ট্রাম্পের চেয়ে ভালো করেছেন। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগের প্রার্থীদের মধ্যে টেলিভিশন বিতর্ক ভোটারদের মধ্যে বেশ প্রভাব ফেলে, আর এদিক থেকে জরিপে এগিয়ে কমলা হ্যারিস। উভয় সংকটে ইউক্রেন, প্রথম লক্ষ্য ছিল রুশ হামলা থেকে কিয়েভ সুরক্ষা করা। পাকিস্তানে দমন পীড়নেও থামছে না ইমরান খানের সমর্থকদের স্রোত। হিজবুল্লাহ হুতিদের প্রতি কঠোর বার্তা নেতানিয়াহুর, হুতিদের হামলার দাঁত ভাঙা জবাব দিবেন বলেও তিনি জানিয়েছেন। মুখ্যমন্ত্রীর পদ ছাড়ছেন কেজরিওয়াল, নাটক বলছেন বিজেপি। ইসরায়েলে 2 সপ্তাহ ধরে নতুন করে জিম্মিদের মুক্তির দাবিতে প্রতিদিন বিক্ষোভ করছে ইসরায়েলিরা। ইসরায়েলিরা প্রতিদিনই জিম্মি মুক্তির দাবিতে বিক্ষোভ সমাবেশ করছেন। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ 7:30 মিনিটে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।